গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অ্যানা সিম্পল রিলমে সবাইকে স্বাগতম। সকাল সকাল আজ এই সতেজ ফুলগুলো দেখে না মনটা খুব ভালো হয়ে গিয়েছে। কিন্তু আজ মার চশমাটা ভেঙে গিয়েছে, তাই দেরি না করে মা আর আমি চলে গেলাম চশমা অর্ডার করার জন্য। So this is my lovely mom. চশমা অর্ডার করার পরে চলে যাব বাজারে। আজ অল্প কিছু ছোটোখাটো বাজার আছে, সো এটা শেষ করে আমরা বাসায় ফেরত চলে যাব। আজকে বাজারে যাওয়ার পর না এই চিপসগুলো দেখে না খুব লোভনীয় লাগছিল, ভাবলাম কয়েকটা নিয়েই নিই। সো নিয়েই নিলাম কয়েক রকমের চিপস। আমার বাজার করা শেষ, এবার বাসায় যাওয়ার পালা। বাসায় যেই ভাবছি আজকে একটা মজাদার আইটেম তৈরি করি, সেটা হচ্ছে pizza. সো pizza র জন্য প্রথমে নিয়ে নিব কুসুম গরম পানি। বেশি ঠান্ডা হওয়া যাবে না, আবার বেশি গরমও হওয়া যাবে না। তারপর এর মধ্যে দিয়ে দিব চিনি এবং লবণ, ভালো মতো মিশিয়ে তারপর লাস্টলি দিয়ে দিব ইস্ট। ইস্ট দেওয়ার পরে কিছুক্ষণের জন্য রেখে দিব। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। যদি আপনাদের কারো ভালো লাগে এই স্টাইল বা এইভাবে বানাতে চান তাহলে বানাতে পারেন। ইস্ট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিটের জন্য রেখে দিব। তারপরে 10 মিনিট পরে আমরা ফেরত চলে আসব। এরপর এক এক করে এর মধ্যে দিয়ে দিব প্রথমে ময়দা, 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিচ্ছি যেন টেস্টটা খুবই ভালো হয়। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব আমাদের এই ডোটা। ডোটা প্রথমে বানানোর সময় খুব আঠালো মনে হতে পারে, কিন্তু লাস্টলি যখন আমি আমার হাতটা ক্লিন করে নিব তারপর দেখবেন যে একদমই হাতে আর লাগবে না। তখনই বুঝবেন আপনার ডোটা খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এরপর ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব যেন ডোটা পারফেক্টলি ফুলে ওঠে। হে গাইস, 1 ঘন্টা শেষ। এবার দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর করে ফুলে উঠেছে। এবার pizza বানানোর পালা। Yes, so let's get started. আমি আমার শেপে তৈরি করব, সবাই গোল গোল করে করে, বাট আমি আজকে চার কোণ আকৃতি করে করব। আসলে হঠাৎ ইচ্ছে করলো এই স্টাইলে করতে, আর মানুষ যেহেতু অনেক আর খুব খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি তৈরি করে নিব আমাদের এই pizza. তাই বড় একটা Giant Pizza আমি তৈরি করব। দেখতে পাচ্ছেন কত বড় হচ্ছে সাইজটা। তারপর এক এক করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিব। আগে আমি এই ট্রেটাতে ভালো মতো তেল দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। ট্রেতে এবার দিয়ে দিব ডোটা। দেওয়ার পরে এক এক করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিব সুন্দর করে, তারপর এর মধ্যে দিয়ে দিব কর্ন। আসলে কর্ন স্বাস্থ্যসম্মত বলে এবং আমার খুবই পছন্দ এর টেস্ট, that's why আমি দিয়ে দিচ্ছি। তারপর এক এক করে বেশি করে মাংস দিয়ে দিব অ্যান্ড লাস্টলি দিয়ে দিব মজারেলা চিজ। চিজটা আমার খুবই পছন্দ, তাই বেশি করে দিচ্ছি। আপনারা আপনাদের প্রেফারেন্স অনুসারে দিয়ে থাকবেন। অ্যান্ড ইয়াস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার pizza কে বাই বাই বলার টাইম। ইয়েস, ওভেনে দিয়ে দিব 250 ডিগ্রি সেলসিয়াসে আমি দিয়ে দিচ্ছি অনলি ফর 20 মিনিটস। 20 মিনিট পর দেখা হবে মজাদার এই pizza র সাথে। দেখতেই পাচ্ছেন pizza টাকে আমি দিয়ে দিচ্ছি। বাস আমার এই pizza ডান। এবার খাওয়ার পালা, আমি আর ওয়েট করতে পারছি না। নেক্সট ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।